আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আলী হোসেন, বাংলাদেশের কুমিল্লা আদালতে কর্মরত আছি। আজকে আমরা আলোচনা করব জামায়াতে ইসলামী কেন পিআর পদ্ধতির নির্বাচন চায়, বিএনপি কেন পিআর পদ্ধতির নির্বাচন চায় না, এই পিআর পদ্ধতি জিনিসটাই আসলে কি। দেখুন, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর মানে হচ্ছে আনুপাতিক হারে একটা দল যত ভোট পাবে সারা বাংলাদেশে সেই পরিমাণে সংসদে তাদের আসন নির্ধারিত হবে। যেমন ধরুন, সারা বাংলাদেশে জামায়াতে ইসলামী যদি এক পার্সেন্ট ভোট পায় তাহলে সংসদে তারা তিনশো আসনের মধ্যে তিনটি সিট পাবে। তেমনি করে যদি তারা দশ পার্সেন্ট ভোট পায় তাহলে তারা তিরিশটি আসন পাবে। কিন্তু বর্তমানে কোন সিস্টেমটি প্রচলিত? বর্তমানে হচ্ছে এক লাখ জনগণ যদি ভোট দেয়, এক লাখ ভোটার ভোট দেওয়ার পরে একটা দল যদি পঞ্চান্ন পার্সেন্ট ভোট পায়, আরেকটা দল যদি পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট পায়, তাহলেও কিন্তু যেই দলটা পঁয়তাল্লিশ পার্সেন্টের মতো ভোট পেল সে ফেল, কিন্তু তার এই যে পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোটারের ভোট সেটা কিন্তু কোনোভাবেই আর গুরুত্ব পাচ্ছে না। কিন্তু সারা বাংলাদেশের কোথাও পঁয়তাল্লিশ পার্সেন্ট, কোথাও তিরিশ পার্সেন্ট করে করে সারা বাংলাদেশে যদি একটা দল বিশ পার্সেন্ট ভোট পেয়ে যায় তাহলে কিন্তু তার আসন সংখ্যা ষাটটি হয়ে যায়। তাহলে খেয়াল করুন, পিআর পদ্ধতি কিন্তু ড্রামাটিক চেঞ্জ নিয়ে আসতে পারে। এখন বিএনপির মতো বড় দলগুলি কেন আসলে পিআর পদ্ধতিতে যেতে চায় না? ধরুন দেখা গেল সারা বাংলাদেশে বিএনপির মতো দল ধরেন তিরিশ পার্সেন্ট, পঁয়ত্রিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট ভোট পেয়েও নিকটতম প্রতিদ্বন্দ্বিতায় মানে অপর পক্ষকে পরাজিত করেও সে কিন্তু একশো পঞ্চাশের বেশি আসনও পেয়ে যেতে পারে। তাহলে বিএনপির মতো দল দল এই পিআর সিস্টেমে বর্তমানে কেন যাবে? বর্তমানে পিআর সিস্টেমে ছোট দলগুলির সুবিধা বেশি। এখন কথা হলো, এই পিআর সিস্টেম কি সারা পৃথিবীতে আর কোনো দেশে আছে? আছে, নেপালে আছে, ইসরায়েলে আছে, জার্মানিতে আছে, মোট এইটি প্লাস দেশেই এই পিআর সিস্টেম আছে। পিআর সিস্টেমের কিছু সুবিধা আছে, কিছু অসুবিধা আছে। সুবিধাগুলো হলো, একটা দল যত ভোট পায় সেই ভোটের আসলে কোনো ভোট নষ্ট হয় না, এই ভোটের একটা আনুপাতিক রিপ্রেজেন্টেশন সংসদে আমরা দেখতে পাই। এছাড়াও পিআর পদ্ধতিতে না গেলে প্রত্যেকটা ব্যক্তি যখন নির্দিষ্ট একটি আসনে নির্বাচন করে সে তার অনেক বেশি টাকা পয়সা বেআইনিভাবে খরচ করে, কিংবা সে মাসেল পাওয়ার ইউজ করে, বা তার কাছে ভোটে জয়লাভ করা একটা জীবন মরণ সমস্যার মতো বিষয় হয়ে যায়। কিন্তু যদি আসলে জনগণ শুধুমাত্র মার্কাকে ভোট দেয়, প্রতীককে ভোট দেয়, তাহলে নির্দিষ্ট কোনো ব্যক্তির উপরে কিন্তু অত প্রেশার পড়ে না যে তাকে ওই আসনে পাশ করেই আসতে হবে। তাহলে কোন আসনে কে পাশ করবে সেইটা কিন্তু কেউ জানে না। এটা যেরকম একটা সুবিধা, সেটা এরকম একটা অসুবিধা। মানে ধরুন আপনি কুমিল্লা সাতের নির্বাচনী আসনের একজন প্রার্থী কে হবে আপনি জানেন না, আপনি কাকে ভোট দিচ্ছেন আপনি কিন্তু জানেন না। পুরো বিএনপি তার তিনশো আসনের মানে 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 কিভাবে ক্যান্ডিডেটটা দিবে, বিষয় হলো আসন তো তিনশোটা, তো ওনারা একটা ঘোষণা দিবেন যে এই তিনশো জন ব্যক্তিকে আমি মনোনীত করলাম এমপি হিসাবে। তখন যদি বিএনপি দুইশো আসনে জিতে, মানে ওই প্রপোর্শন অনুসারে, পিআর সিস্টেম অনুসারে সে যদি দুইশোটা আসন পাওয়ার মতো যোগ্য হয়, তাহলে ওই দুইশো জনের লিস্ট, তিনশো জনের লিস্ট থেকে উপরের যে দুইশো জনের লিস্ট, সেই দুইশো জনকে নিয়ে নিয়ে আসা হবে এমপি হিসাবে। এখন কে যে কোন এলাকার এমপি এটা নির্ধারণ করা খুব কষ্টসাধ্য। আর ওই এলাকার যে লোকগুলি আছে তারা কিন্তু আসলে মানে ওই নির্দিষ্ট কে ওই আসনের জন্য এমপি আগে থেকে কোনো সম্পর্ক তৈরি হওয়ার সুযোগ নাই, তার কাছে আসা যাওয়ার কিন্তু কোনো সুযোগ নাই, সে চিনেও না কাকে ভোট দিচ্ছে। কিন্তু বর্তমানে এমন অবস্থা যে সে একজন প্রার্থীকে চিনেও ভোট দিচ্ছে, আবার দলকেও ভোট দিচ্ছে। অন্যদিকে পিআর সিস্টেমে কিন্তু সেই ব্যাপারটা নাই। ব্যাপারটা হচ্ছে যে সারা বাংলাদেশের মানুষ ভোট দিবে, দল ঠিক করবে কাকে কোন আসনে এমপি হওয়ার সুযোগ দিবে। এইখানে কিছু অসুবিধাগুলি হলো হর্স ট্রেডিং হয়, এমপি কেনা বেচা হয়, এছাড়া কোয়ালিশন সরকার হয়। কারণ সাধারণত পিআর সিস্টেমে একটা দল সংখ্যাগরিষ্ঠতা লাভ করে না, তিনশো আসনের মধ্যে দেড়শো আসনের বেশি পাবে এরকম হয় না। তখন দেখা যায় যে একটা দল অন্য একটা দলের সাথে কোয়ালিশন করতে হয়, কোয়ালিশনের ফলাফল খুবই খারাপ, দুর্বল সরকার, কিছুদিন পর পর সরকার ভেঙে যায়, যেমন নেপালে ভেঙে যাচ্ছে, ইসরায়েলে ভেঙে যায়, বিভিন্ন দেশে ভেঙে যায়। তো বাংলাদেশের মতো অর্থনৈতিক একটা মানে অবস্থার দেশে কিছুদিন পর পর এরকম সরকার ভেঙে যাওয়া, আবার নির্বাচন নিয়ে আসা, এটার কিন্তু একটা বিরাট অসুবিধা আছে। এরপরে যদি এরকম মানে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদেরকে মানে এমপি হিসেবে বানিয়ে দেওয়া হয়, কারণ আপনি তো আপনি তো নির্বাচনে একটা দলকে ভোট দিয়ে দিচ্ছেন, আপনি কিন্তু ফেসিস্ট হওয়ার সুযোগ দিয়ে দিচ্ছেন, একটা দলকে ভোট দিয়ে দিচ্ছেন, দেখা গেল ওই দল তার পছন্দ মতো লোকজনকে আপনার এমপি হিসেবে মনোনয়ন দিয়ে দিচ্ছে। লিস্ট যাই থাকুক, দেখা গেল এটারে নিচের লিস্ট সারিতে যারা ছিলেন তাদেরকে উপরের সারিতে তুলে দেওয়া, যারা উপরের সারিতে আছেন তাদেরকে এমপি হিসেবে না দিয়ে আবার নিচের সারিতে নিয়ে যাওয়া, এই ধরনের নানা রকম বিষয় হতে পারে। আবার ধরেন কোনো দল যদি নিষিদ্ধ হওয়ার মতো যোগ্যতা লাভ করে নিষিদ্ধ হয়ে যায়, তখন দেখা গেল ওরা যেই ছোট ছোট দলগুলি আছে ওদের ওপর ভর করে একটা বড় সংখ্যক এমপি বানিয়ে আনারও কিন্তু তাদের সুযোগ থাকে। এই ধরনের নানা রকম সুবিধা অসুবিধায় আসলে পিআর সিস্টেম। এখন দেখা গেল এটা তো ভাই ইউরোপের জার্মানি না বা উন্নত কোনো দেশ না, এটা দেখা যাচ্ছে যে গত পনেরো বছর ধরে এই দেশে কোনো নির্বাচনই হয় না, বেসিক ইলেকশনই নাই, আপনি আছেন পিআর নিয়া। তো এখন যেই দেশে বেসিক ইলেকশন নাই, কোনো স্টেবল গভর্নমেন্ট নাই, আপনি গত পনেরো বিশ বছর পঞ্চাশ বছরের একটা স্থিতিশীল সরকার নাই, যে দেশের মানুষ উচ্চশিক্ষিত, সবাই নিজেদের অধিকার বুঝে এবং এই অনুসারে সে পিআর সিস্টেমটাকেও ধীরে ধীরে অ্যাডাপ্ট করে নিবে, এই সিস্টেমটা তো নাই। তাহলে এই রকম একটা দেশে কিন্তু আসলে আগে গণতন্ত্রকে এস্টাবলিশ করা দরকার, এরপরে এই ধরনের জটিল জটিল সিস্টেমে আমাদেরকে মানে চলে যাওয়া দরকার বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। এখন বিএনপি যদি মনে করে যে তার জন্য আসলে একটা ক্ষতির কারণ পিআর, সে স্বাভাবিকভাবেই যাবে না। আর ছোট দলগুলি যদি মনে করে পিআর আমার জন্য ভালো, তাহলে সে যাবে। দেখুন, ঐক্যমত্য কমিশনের প্রথম আলোচনাগুলির মধ্যে কিন্তু এই পিআর সিস্টেমের আলোচনাগুলি ছিল না। এখন আলোচনার টেবিলেও কিন্তু জামায়াত ইসলামী সহ সমমনা দলগুলি আছে, আবার আলোচনার বাইরে ওরা কিন্তু আন্দোলনও শুরু করেছেন। একদিকে আলোচনা, আরেকদিকে আন্দোলন, এই দুইটা বিষয় মনে হয় একসাথে যায় না। এখন দেখা যায় যদি আবার বিএনপির জোটগুলি এই আন্দোলনের জবাব দেয় বা আবার আন্দোলন করে, তো দেখা যাবে যে নিজেদের মধ্যে একটা মুখোমুখি অবস্থান হয়ে যাবে। তো এখন এই পিআর সিস্টেম বিএন মানে বিষয়ে এত জামাত ইসলামের এত আগ্রহ কেন? কারণটা হচ্ছে জামায়াতে ইসলামী মনে করতেছে যে এই সিস্টেমে মানে আন্দোলন করলে তাদের শরিকদেরকে উজ্জীবিত করা যাবে বা নির্বাচন পেঁচানোরও একটা চেষ্টা থাকতে পারে জামায়াত ইসলামের। আর মূলত বেশি বেশি আসন পাওয়ার জন্য তাদের এই প্রচেষ্টা বলে বিশ্লেষকরা মনে করেন। প্রিয় বন্ধুরা, পিআর কি, জামায়াত ইসলামী কেন পিআর চায়, বিএনপি কেন পিআর চায় না, এই বিষয়ে একটা সামগ্রিক আলোচনা হলো। আমি যে আলোচনাগুলি করলাম এগুলি হচ্ছে আমার ব্যক্তিগত মতামত। আপনি চাইলে আপনার ব্যক্তিগত মতামত কমেন্ট সেকশনে দিতে পারেন। আমরা দেখতে চাই আপনারা এই বিষয়ে কি মনে করেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্য একটি জাতীয় গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে আবার আলোচনা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।